আসসালামু আলাইকুম, Couriers Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সদাগর কুরিয়ার সার্ভিসের সকল শাখার ঠিকানা এবং মোবাইল নাম্বার। সদাগর কুরিয়ার সার্ভিস উত্তরাঞ্চলের একটি জনপ্রিয় কুরিয়ার সার্ভিস। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কুরিয়ার সার্ভিসের শাখার নাম, শাখার অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। ভিডিওটি ছোট করার সুবিধার্থে আমি শুধু শাখার নামগুলো পড়ে যাব, আপনারা ডান পাশ থেকে অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি দেখে নেবেন। প্রথমেই রয়েছে আলমদিঘি, আবদুল্লাপুর, আগ্রাবাদ, আন্দারকিল্লা, আক্কেলপুর, জয়পুরহাট, আখিরাহাট, রংপুর, আহমেদপুর বাজার, নাটোর, আমুদা, আমতলী, পটুয়াখালী, আরপাড়া, মাগুরা, আশুলিয়া, সাভার, বাংলাবাজার, বালিয়াঘাটা, বাবুরহাট, ব্রাহ্মণবাড়িয়া, বাবুবাজার, চান্দিপুর, বানেশ্বর, বাড্ডা, ভাদুরিয়া, বেড়া, পাবনা, বাঘা, বগুড়া ক্যান্টনমেন্ট, বদরগঞ্জ, রংপুর, ভোলা, বাগেরহাট, বীরগঞ্জ, বিড়ালদাহ, রাজশাহী, বুগলি বাজার, বানেশ্বর, বান্টি বাজার, বোদা, পঞ্চগড়, বগুড়া, ভৈরব, বরগুনা, বিরামপুর এজেন্সি, বরিশাল, বনশ্রী, ঢাকা, বেলতলা মার্কেট, সাতক্ষীরা, ভাটিয়ারি, চট্টগ্রাম, চাষকৈর বাজার, নাটোর, কুমিল্লা ক্যান্টনমেন্ট, চাষারা, যশোর, চাঁদপুর, চুয়াডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ, চরফ্যাশন, ভোলা, চৌমুহনী, চকবাজার, ঢাকা, চকরিয়া, কুমিল্লা, কক্সবাজার, সাট্রাসপুর, চিটাগং রোড, CHP station বাজার, হালিশহর, চাটখিল, নোয়াখালী, দেবীগঞ্জ, নীলফামারী, ঢাকা গাউসিয়া, ঢাকা হেড অফিস, দোহার, ডোমার, নীলফামারী, দিনাজপুর, ঢাকা EPZ, Darusha বাজার, রাজশাহী, ধুপসানসিয়া, Bogura, e commerce customer care number, Fakirhat, Feni, Faridpur, Phulbari, Dinajpur, Gangni, Meherpur, Gazipur, Gaibandha, Gobindaganj, Godagari, Rajshahi, Ghoraghat, Dinajpur, Gomastapur, Ghora stand, Gopalganj, Ghatail, Tangail, Hathazari, Habiganj, Hayat মোড়, হেমায়েতপুর, হাজারাওয়ার বাজার, Hazarapur, ice factory road, Ishwardi, Jhenaidah, Jhalakathi, Jamalpur, Mollapara, Jessore, Joypurhat, Jessore, Jatrabari, Jyotiraghob, Rajshahi, Katakhali, Rajshahi, Karwan Bazar, কদমতলী সাতক্ষীরা, কদমতলা বাজার রংপুর, কদমতলী সিলেট, কেশরহাট বাজার রাজশাহী, খাতুনগঞ্জ খুলনা, খিলগাঁও ঢাকা, খালিশপুর, কালীগঞ্জ, কালামপুর ধামরাই, বসিলা ঢাকা, কানসার 2, কোনাবাড়ি গাজীপুর, কাশীনাথপুর পাবনা, কুড়িগ্রাম, কেরানীগঞ্জ, কিশোরগঞ্জ, কুষ্টিয়া, কালীতলা নওগাঁ, লাকসাম, লালমনিরহাট, লালমোহন ভোলা, লক্ষ্মীপুর, মিরপুর 1, মিরপুর 10, মিরপুর 11, মাধবদী নরসিংদী, মণিগ্রাম বাজার রাজশাহী, মালঞ্চি বাজার নাটোর, মোল্লাপাড়া বাজার রাজশাহী, মৌলভীবাজার, মাদারীপুর, আমবাজার চাঁপাইনবাবগঞ্জ, মাগুরা, মহাদেবপুর নওগাঁ, মহাখালী, মেহেরপুর, মানিকগঞ্জ, বালিটোলা, মোহাম্মদপুর, মান্দা নওগাঁ, মদনপুর, মল্লিকপুর, মহিপুর, বীরগঞ্জ, মহাখালী টিবি গেট, মতিঝিল, মুরাদপুর চট্টগ্রাম, মাওনা, বড়বাজার ময়মনসিংহ, ময়মনসিংহ, নলডাঙ্গা বাজার নাটোর, নাচোল চাঁপাইনবাবগঞ্জ, নওদাপাড়া রাজশাহী, নারায়ণগঞ্জ, নওগাঁ, নওহাটা রাজশাহী, নীলফামারী, নোয়াখালী মাইজদি, নলতা সাতক্ষীরা, নিউ মার্কেট ঢাকা, নওগাঁ নিয়ামতপুর, নরসিংদী, নেত্রকোনা, নাটোর, নাজিরপুর নওগাঁ, পাংশা রাজবাড়ী, পাবনা, পুরানবাজার চাঁপাইনবাবগঞ্জ, বোদাগঞ্জ রংপুর, পেকুয়া কক্সবাজার, পলাশবাড়ী গাইবান্ধা, পল্টন ঢাকা, পঞ্চগড়, পীরগঞ্জ রংপুর, পিরোজপুর, পটুয়াখালী, পাটুয়াটুলি ঢাকা, পটুয়াখালী, রাজশাহী, কোর্টবাজার রাজশাহী, মোহনপুর চাঁপাইনবাবগঞ্জ, রানীহাট চাঁপাইনবাবগঞ্জ, রাজবাড়ী, কুমারপাড়া রাজশাহী, কামারপাড়া 2 রাজশাহী, রামচন্দ্রপুর চাঁপাইনবাবগঞ্জ, রামু কক্সবাজার, রংপুর, রানীরহাট বগুড়া, RN road Jessore, Seroil Rajshahi, Riazuddin Bazar, Satkhira, station Bazar Natore, Saidpur, Shafipur Gazipur, Saheb Bazar Rajshahi, Shibganj Chapainawabganj, Shahjadpur Sirajganj, Shalbagan Rajshahi, Shyamoli, Sona Masjid Chapainawabganj, Sapahar Naogaon, Sarda Rajshahi, Sirajganj, Sreemangal, Sherpur, Shayestaganj, Shariatpur, Savar, Sylhet Kumarpara, Tamaltala Bazar Natore, Taherpur Bazar Rajshahi, Tejgaon, Thakurgaon, Tekerhat, Khetulia Bazar Baneshwar, Tamaltala Bazar Natore, Teknaf, Tangail, Tongi, Ukhia, Ullapara, উপশহর রাজশাহী, উত্তরা, ভাঙ্গা ব্রিজ চাঁপাইনবাবগঞ্জ, ভালুকা, ভুলতা গাউসিয়া, ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জ। এগুলোই হলো সদাগর কুরিয়ার সার্ভিসের সকল শাখার ঠিকানা এবং মোবাইল নাম্বার। আশা করছি এই ভিডিওটি আপনার উপকারে এসেছে। কুরিয়ার ইনফরমেশন রিলেটেড ভিডিও পেতে আমাদের Couriers Info ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।